দিয়েছে দেখো, ফার্স্টে এটা তোমার একটা স্ন্যাক্স টাইপের দিল ওটার সাথে সাথে, ঠিক আছে। ফার্স্টে এটা দিয়েছে তোমার ওই সোনপাপড়ি টাইপের, ঠিক আছে। আর একটা চিড়ে ভাজা দিয়েছে। সবাই বলছে এটা টেস্টটা ভালো, ভিতরটা ফাঁপা টাইপের। আসছে খাবারগুলো প্রোভাইড করে দিয়েছে রাত্রের ডিনার। এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার 6টা, 6:30 বাজে। শতাব্দী এক্সপ্রেস এটা করে আসলাম, কিন্তু একটাই সমস্যা যেটা তোমাদেরকে দেখাই যে তোমার এই যে এই জায়গাটা না প্রচন্ড প্রচন্ড নিচু, মানে প্রত্যেকটা পুরো প্ল্যাটফর্মটাই পুরো ডাউন, পুরো প্ল্যাটফর্মটা ডাউন। এই দুটো প্ল্যাটফর্মই প্রচন্ড ডাউন, তুমি দেখতে পাচ্ছ এই দিক থেকে, হ্যাঁ দেখো কতটা ডাউন, মানে এই নেমে যেতে পারবে এখান থেকে।
এক্ষুনি।
পশ্চিমবাংলার মধ্যে আছে, এখনো পশ্চিমবাংলা ক্রস করিনি। ট্রেনের মারাত্মক স্পিড, মানে তোমরা দেখতে পাচ্ছ 129 30 ক্রস করে যাচ্ছে স্পিডটা, ঠিক আছে। বেশ ভালো জোরেই টানছে গাড়ি, ঠিক আছে। এখানে খাবার দাবার টাইমটা এতটা অড যে কি দেখো, মানে এখন 7টা বাজে, ঠিক আছে, ধরো 7টা বাজতে কিছুক্ষণ বাকি, মানে এরকম সময় তো বাড়িতে আমি চাও খাই না, ঠিক আছে। এই টাইমে খাবার দিয়ে গেছে।
যারা যারা এখনও ফার্স্ট পার্টটা দেখোনি তারা অবশ্যই গিয়ে ফার্স্ট পার্টটা দেখে নাও, আমি উপরে আই বাটনে লিঙ্কটা দিয়ে দেবো। আমি ফার্স্ট পার্টে তোমাদেরকে হাওড়া থেকে পুরী অবধি আসার পুরো ট্রেন জার্নিটা দেখিয়েছি, আর আমরা এসেছিলাম শতাব্দী এক্সপ্রেসে। আর যারা যারা শতাব্দী এক্সপ্রেস নিয়ে একটু কনফিউশন আছে কি হয় না হয়, অ্যাকচুয়ালি শতাব্দী এক্সপ্রেসে কি হয় না হয়, আমি পুরো ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করে দেখিয়েছি। তাই অবশ্যই বলবো ফার্স্ট পার্টটা দেখে আসো, নাহলে সেকেন্ড পার্টটা পুরো বুঝতে পারবে না। ফার্স্ট পার্টে আমি ট্রেন থেকে নেমে অবধি দেখিয়েছি, আর সেকেন্ড পার্টে আমি দেখাবো হচ্ছে সেদিন রাত্রিবেলা হোটেলে ঢোকা এবং তার পরের দিন সকালবেলা পুরীতে যা যা করেছি তোমাদেরকে। চলো সেকেন্ড পার্টটা দেরি না করে শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে প্রায় 10:30, আর আমরা পুরীর সমুদ্র সৈকতে এসে পৌঁছেছি। ঠিক সমুদ্র সৈকত বলবো না, সমুদ্র সৈকতের সংলগ্ন যে রাস্তাটা দিয়ে লাইট হাউসের দিকে যাচ্ছিলাম। আর এখন আমরা আছি হচ্ছে স্বর্গদ্বার। স্বর্গদ্বার থেকে পায়ে হেঁটে 15 মিনিট হচ্ছে লাইট হাউস। লাইট হাউসের পিছনে আমরা হোটেল নিয়েছিলাম। যেহেতু আমরা দিনের দিন বুক করেছি তাই একটাই হোটেল পেয়েছি আপাতত অনেক খোঁজাখুঁজির পরে, সেটা হচ্ছে লাইট হাউস। আর পুরীর এই সমুদ্রর নোনা হাওয়া এবং ওই সুন্দর একটা হাওয়াতে আমাদের সবার মনটা বেশ ভালো হয়ে গেল।
মায়ের ফার্স্ট টাইম কিরম লাগছে?
হ্যাঁ, ভীষণ আনন্দ লাগছে, ভীষণ।
আমরা আগে এইখানেই ছিলাম, এই সামনেটায়।
আমরা তো হ্যাঁ
আর ভাইয়েরও ফার্স্ট, মিমিরও ফার্স্ট,
মায়ের
একদম ঠিক,
দুজনেরই ফার্স্ট। তো তোদের এবার আনন্দ হবে।
কিরম লাগছে দেখো এখন, বলো বলো।
কিরম লাগছে, কিরম লাগছে বল?
বিশাল ভালো লাগছে, এতটা খুশি হচ্ছে আমি নিজেও বোঝাতে পারবো।
মায়েরও দেখছি অনেকটা খুশি, মানে সেই উকি মেরে মেরে সমুদ্র দেখছে।
ভীষণ।
এই যে মাছের একটা গন্ধ পাচ্ছে, দেখছো? সেই মাছ ভাজার গন্ধ।
এখন সি বিচ পায় বন্দর দিকে, ঠিক আছে। সব আস্তে আস্তে দোকানপাট গুটিয়ে ফেলেছে। এখানটায় কালকে সন্ধ্যেবেলা আমি আসবো, তোমার জমজমাট দেখবে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে লাইট হাউসের একদম অপোজিটে সমুদ্র সৈকতে এসে বালি দিয়ে এত সুন্দর করে কাজ করা দেখে আমার মনটা কিন্তু একদম ভরে গেল। তারপরে ঘুম থেকে উঠে ইচ্ছা হলো একটু চা খাই, তাই সমুদ্রের একদম অপোজিট সাইডে লাইট হাউসের একদম পাশে একটি চায়ের দোকানে চা খেলাম। চাটা মোটামুটি ছিল, খুব ভালো না খুব খারাপও না, মোটামুটি। তো পুরীতে এসে সবার প্রথম এই চাটি গ্রহণ করলাম। তারপরে জয় জগন্নাথ বলে সবাই মিলে বেরিয়ে পড়লাম পুরীর আশেপাশটা ঘুরে দেখতে। আমি জানি না তোমাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাতে পারবো কিনা আমার ভিডিওর মাধ্যমে, যদি করাতে পারি তাহলে অবশ্যই চেষ্টা করবো। রাস্তা যেতে যেতে অসংখ্য মিষ্টির দোকান পড়লো। উড়িষ্যার মিষ্টির কিন্তু নাম আছে। মন্দির যাওয়ার পথে মহাপ্রসাদের দর্শন হয়ে গেল, এ কিন্তু এক আলাদাই অনুভূতি। তারপরে ওই রাস্তা দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরে হট করে চোখে পড়লো মহাপ্রভু জগন্নাথের মন্দির। আর মন্দিরের উপরে চোখ গেল আমার ওই পতাকাটার উপরে, যেটা একদম হাওয়ার বিপরীত দিকে উড়ছিল। আর সেটা কিন্তু একটা অলৌকিক গল্প। যারা যারা সেই গল্পটা জানো না অবশ্যই ইন্টারনেট সার্চ করে জেনে নাও। লাস্ট আমি পুরীতে এসেছিলাম তখন আমি ক্লাস 7-এ পড়ি, আর এখন আসছি বিটেক থার্ড ইয়ারে। আর এত বছর পর পুরীতে এসে এত সুন্দর লাগছে আমার, সত্যিকারের বলে বোঝাতে পারবো না। মানে পুরো পুরী এলাকাটাই চেঞ্জ হয়ে গেছে। মন্দিরের সংলগ্ন এলাকাটা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলেছে, সত্যিকারের মুগ্ধ। পুরীর মন্দিরে প্রবেশ করার কিছু নিয়ম আছে, যেরকম ফোন, চামড়ার জিনিস, জুতো, এগুলো পরে মন্দিরের স্বর্গদ্বার দিয়ে ঢুকতে পারবে না তোমরা। তোমাদেরকে যদি আসতে হয় তাহলে একটা ডিসেন্ট ড্রেস পরে আসতে হবে, কোনো ছোট বা খারাপ কোনো পোশাক পরে মন্দিরে প্রবেশ করা যাবে না। আমরা সবাই মোবাইল এবং জুতো জমা রেখে মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম। আর প্রবেশের সময় এত ভিড় ছিল যে আর ভিডিও বানাতে পারিনি। তারপরে পুজো দিয়ে বেরোতে বেরোতে এতটাই রাত্রির হয়ে গেল যে আর অন্য কিছু দেখা সম্ভব হলো না। পুজো কমপ্লিট করে আমরা মন্দিরের বাইরে এসে বসে মন্দিরটাকে রাত্রিবেলা খুব সুন্দরই লাগছিল দেখতে। তারপরে তোমাদেরকে বললাম না, উড়িষ্যার মিষ্টির কিন্তু নাম আছে। রসগোল্লা নিয়ে অনেক ঝামেলা কলকাতার সাথে, কিন্তু যাই হোক মিষ্টির টেস্ট আছে। তাই আমরা কিছু মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি ট্রাই করতে গেলাম। আর ওখানকার সবথেকে ফেভারিট মিষ্টি হচ্ছে ছানা পোড়া, যেটা খাওয়ার জন্য ওখানকার লোকরা এবং বাইরের লোকরা সবাই পাগল হয়ে যায়। পার্ট 2টা আমি ছানা পোড়া খেতে খেতে এন্ড করলাম। আর পার্ট 3টা ওখানকার মাছের বাজার এবং সি বিচ নিয়ে থাকবে। অবশ্যই পার্ট 3টা দেখবে। আর যারা যারা পার্ট 1টা এখনও দেখোনি তারা গিয়ে পার্ট 1টা দেখে নাও। আর যারা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, কী করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পার্ট 3-তে।